আজকে তোমার আজকে আমার বইয়ের আসার কথা বল আমাকে তো দেরি করছে কেন লাউড়া ওর মা আবার ওকে জিনিস দিয়েছ তো কি জানি লাউড়া কি করছে এখন জানো মা তোমার আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম এসো তোমার মা কিছু বলছিল নাকি জিনিসের জন্য মা আবার কি মা জিজ্ঞেস যে জিনিস নিয়ে কি করবে তাই বলছিল তোমার মা আবার এসব গাড় পাকাম কথা জিজ্ঞেস করছে কেন জিনিস নিয়ে কি করবে না করবে আমার জিনিস আমি কি করবো না করবো সেটা আমি বুঝবো তোমার মা এবার পাকাম তোর মায়ের মতো খুব কথা শিখে গেছিস দুটো পাটি কিনবো দুটো দেড় কেজি করে তিন কেজি দুধ দেয় দিন তুই দেড় কেজি দুধ আমি কেজি দুধ সেই জন্য জিনিসটা দিয়ে আমি ছাগল কিনবো বুঝতে পেরেছিস বলা আর জিজ্ঞেস করবি না ঠিক আছে জিনিস দুটো নিয়ে আমি কি করবো

পটাই কাকা ও পটাই কাকা কে রে এই আমি কাকা ফুটো দাঁড়া দাঁড়া আসি কি হয়েছে রে লাউড়া এত চিল্লা করছিস কেন বাড়ির ভিতরে ঢুকে এই কানের এই সোনার জিনিস দুটো কাকা আমি একবারে পার্মানেন্টলি বিক্রি করে দিতে চাই তাই নাকি ভুদা হ্যাঁ কাকা পুরো সোনার জিনিস তো লাউড়া না সোনার পানি দিয়ে লেইছিস বে কি জি বলো কাকা তুমি জগ জিন আমার বইয়ের কানে থেকে খুলে আনলাম এই জিনিস আমার শাশুড়ি দিয়েছিল আচ্ছা ঠিক আছে কত টাকা নিবি বল 25000 ভুদা কপালে ছড়া আমি ইংরেজি বুঝি না বাংলায় বলো হে আর কপালে চুদা ও বুঝো না কাকা না বে অনলি 25000 কাকা এই কাদাটা অত দাম হতে পারে না তোর বউ তো কানে পরে পরে 250 ময়লা দিল লাগিয়ে দিতে সোনা শোনা জিনিসে ময়লা তুলতে গিয়ে 1000 টাকা খরচ হবে 1000 টাকা তোর কম হবে কি জি বলো কাকা তুমি শোনা জিনিসও আবার ময়লা এই নে ধর মরা তুই জিনিস তুই নিয়ে যা মরা আমি লব না এই বেশ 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 কাকা নাও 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 1000 কম দিবা দাও নাও 26000 টাকায় দাও নাও এখানে দাও বড় তুই আমি ঘর থেকে টাকা নিয়ে আসছি ওকে কাকা যাও ওকে মানে কি বে ওকে দাও বুঝো না কাকা মানে কি কাকা রে তার মানে ঠিক আছে যাও তুমি টাকাটা নিয়ে এসো সেটাই বললাম আমার সামনে লাউড়া কোনো ইংরেজি বলবি না আমি সকালে উঠে লাউড়া ভিজে হতা আর কলাশনা খায় লাউড়া আমি বুঝি না বড় ঠিক আছে কাকা আর কোনোদিনও বলবো না ভুল হয়ে গেছে টাকাটাই নিয়ে দাও তুমি দাঁড়া এখানে তুই আনছি টাকা আমি

আর কো पहिले ছু더라 কি জি করেলাউড়া বুঝা বড় মুশকিল কি ব্যাপার কি জান তোমার এই অবস্থা কি করে হলো শোনা আমার স্বামী আমাকে কেलिएছিল তাই নাকি জান শালা খান কি ছেলে এত বড় সহজ তোমাকে মেরেছে এই দেখো জান আমার বইয়ের কানির জিনিস বন্দুক দিয়ে তোমার জন্য আমি মোবাইল কিনে এনেছি আমার আর মোবাইল দরকার নেই মোবাইল তুমি তো বারকাতে রাখো কেনে আমার জান তুমি মোবাইল নেবে না কেনে তুমিই তো বলেছলে মোবাইল লব

আমি যেখানে থাকবো তোমাকে খাটতে হবে তুমি তো বুঝতেই পারছো আমি গ্রাম থেকে তোমাকে নিয়ে চলে গেলে আর আমি গ্রাম ঢুকতে পারবো না কেন গ্রাম ঢুকতে পারবে না তুমি ঢুকতে পারবো কিন্তু এখন সঙ্গে সঙ্গে ঢুকতে পারবো না দু ছ মাস কেটে যাওয়ার পরে তখন আমি ঢুকতে পারবো আছে। শোনো যান কালকে রাত্রি নটার সময় ভাত পাড়ার গলিতে ঠিক আছে আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব তুমি চলে আসবে ঠিক আছে তোমাকে নিয়ে আমি নন্দী গ্রাম চলে যাব আমার মাসির বাড়ি তোমার মাসির বাড়িতে গিয়ে কোনো অসুবিধা হবে না তো কোনো অসুবিধা হবে না বিধবা মাসি আমার ছেলে স্বামী কেউ নাই ও একাই থাকে বাড়িতে ঠিক আছে তাই হবে আর তোমার স্বামীর যদি কোনো টাকা পয়সা জমানো থাকে ঠিক আছে গুড মর্নিং সাথে তো তুমি তো সংসার করবাই নাই যা কিছু থাকবে সব লাঠিয়ে নিয়ে চলে আসবা ঠিক আছে তাই হবে

বুঝলে নান্টু দা আমার আরব যাওয়ার ভিসা হয়ে গেল সে কি কথা রে তোর পাসপোর্ট ছাড়াই ভিসা হয়ে গেল আসলে নান্টু দা কথা হচ্ছে কি ভিসার যে মেন অফিসটা রয়েছে না ওখানে একটা ম্যাডাম থাকে আর ওই ম্যাডামের সাথেই আমার অনেক দিন থেকে একটু ইটির পিটির চলছে তো ওই ম্যাডামকে আমি সব কথা বললাম তা ও আর কি আমার এটা কনফার্ম করে দিয়েছে বাবা বাবা বাহ সব সময় তো তালেই থাকিস মনে হচ্ছে তুই তালে না থাকলে হবে না দা এখন যা দিন সময় পড়েছে তালেই থাকতে হবে তালে থেকেই বেল ভাঙতে হবে তাহলে যাচ্ছিস কবে তুই আসলে নান্ডু দা কথা হয়েছে কি যে প্লেনে আমার টিকিট রয়েছে সেই প্লেনের স্টিয়ারিংটা এখন কেটে গিয়েছে সেটা ঠিক না হওয়া পর্যন্ত আমি যেতে পারছি না প্লেনে লাউড়া স্টিয়ারিংও থাকে বড়া এটা তো কখনো আগে শুনিনি কি করে শুনবে নান্ডু দা তুমি তুমি তো প্লেনেই কোনো দিনও চাপনি দাদা ও দাদা হ্যাঁ বলো কি বলবে বলছি দাদা এই মোবাইলটা আমি বিক্রি করে দেবো মোবাইলটা কিনবে কই দেখি ফোনটা বলছি চুরি করা মোবাইল লয় তো আবার কি যে বলেন দাদা আপনি এটা আমার বড় দুঃখের মোবাইল গো দাদা চুরি করা মোবাইল বলছেন আপনি আচ্ছা ঠিক আছে কত দাম দিতে হবে বলো উনিশ হাজার নশো নিরানব্বই টাকাই কিনেছে এবার তুমি বলো কত দেবে পনেরো হাজার টাকা করে দাও না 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 আমি দিতে পারবো না না তোমার ফোন ধরো আচ্ছা ঠিক আছে তাহলে বারো হাজার টাকা দাও দাদা দশ হাজার টাকাই দেবো না দিতে হলে নিয়ে যাও মোবাইলটা যদি না বিক্রি করে মাগিটাকে নিয়ে পালাবো তাহলে কাছে টাকাও না এখন কি করবো বড়া কি ভাবছো দাদা দিবে কি দিবে না বলো কি আর করবো দাদা মোবাইলটা না বিক্রি করো আমার উপায় নেই দাও টাকাটা দাও এই নাও ধরো টাকাটা ধরো বলছি মোবাইলটা যে কিনলাম তোমার কাছে আমি পরে কোনো সমস্যা হবে না তোমার আবার কি যে বলেন দাদা আপনি সমস্যা কিসের জন্য হবে আপনি বিন্দা চালান নতুন মোবাইল কোনো অসুবিধা নাই আচ্ছা ঠিক আছে দাদা তোমার বাড়িটা কোন জায়গায় একটু বলে দাও যদি সমস্যা হয় তোমার কাছে যাবো আমি চিটফান পাড়ার উল্টু পাড়ার খালে বাঁ দিকে গিয়ে ডান দিকে কুলগাছের ঘোড়াতেই আমার বাড়ি দাদা তোমার কথাবার্তা কথাবার্তাটাকে তো মনে হচ্ছে তুমি আমার সাথে চিট করছো তোমাদের সাথে চিট করিনি দাদা চিট করছে আমার বইয়ের সাথে জানি না আমার মরণের পরে কি হবে কোনো অসুবিধা নাই গো দাদা তোমরা মোবাইলটা বিন্দা চালাও ঠিক আছে এটা আমি নিজের টাকা দিয়ে মোবাইলটা কিনে এনেছি এখন আমি বিপদে পড়লাম তাই তোমাদেরকে বিক্রি করলাম ওইসব নিয়ে কোনো চাপ নেই বুঝতে পেরেছো তো দাদা চালাও মোবাইল ঠিক আছে বিশ্বাস করলাম তোমাকে তাহলে দাদা আমি এখন আসি হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও লেওরা কিছু না বুঝে না শুনে মোবাইলটা হুট করে কিনে নিলি যদি চুরির মোবাইল হয় তাহলে তো ফেসে যাবে বেতু ইতে আবার ফাঁসা ফাঁসির কি আছে রে বন্ধু তুই তো সাক্ষী আছিস আমি মোবাইলটা কেনার সময় তুই তো মেন সাক্ষী তুই সাক্ষী দিলেই হবে আমি তো সাক্ষী দুবই বড়া কই দেখি কি মোবাইল কিনলি রাত্রি আটটা নটা বাজতে দিল কোন ডেমনি সায়াতলায় ঢুকিয়েছে কি করে বলবো কাঁদা কুকুর বেটা

হলো কেলা যদি মাগি ছাগলটার বাইনা হয়ে গেছে আর ছাগলটা আমি যখন হাতে নি তখন দেখলাম ছাগলটা কাশছে ছাগলটা নিমোনিয়া হয়েছে আর আমি এই মুহূর্তে যদি ছাগলটা বাড়ি নিয়ে আসি ছাগলটা যদি মরে যায় আমার বলো ওই জন্য আমি বললাম যে তুই ছাগলটাকে ডাক্তার ফাঁক্টার দেখিয়ে ঠিক করে দে আমি এসে নিয়ে যাবো বাল আমার ক আবার বলবো তোকে আমার একটা কথা বুঝি না কেন লাউড়া তুই সব বুঝি আমি বাল বুঝিস তো কিছুই বুঝিস না বাড়া এখন আমি গান মান শুনবো ঠিক আছে রাত বারোটা হয়ে যেতে পারে আমার ফিরে আসতে তুই লাউড়া খাওয়া দাওয়া করে শুয়ে পড়বি বুঝতে পেরেছিস তোমার লাউড়া একটুখান গান শুনে আবার আশা হয় গেছি যখন পুরোপুরি গানটা শুনেই তবে আসবো লাউড়া আর তোর চিন্তা কি লাউড়া ঘরে ফ্যান চলছে ওইদিকে জানলা দরজা লাগিয়ে দেয় না কাদা ঘরের ভিতরে হাইডোলিক খাট আছে আমি ঠিক চলে আসবো আমার জন্য ভাবতে হবে না তুমি তুমি আসবে আসবে আমি আমি জেগে তাড়াতাড়ি বলে দিলাম তোমাকে কি কি ভাবছো আবার গান শুনতে যাবে আমার জন্য জেগে থাকতে হবে না তুই ঘুমিয়ে পড় আমি যখন গান শুনে বাড়ি ফিরবো তখনই দরজা এসে খটাম খটাম করে বাড়ি মারব আর তখন তুই বুঝতে পেরে যাবে আমি এসেছি তখনই লাউড়া দরজাটা খুলবি ঠিক আছে খুব বকালি বল আর বকাই না তুই থাক আমি চললাম Hmm. <coughs> কি ব্যাপার লাউরা আসতে এত দেরি করছে কেন বাড়া ও ওর স্বামী আবার ধরে ফেললো না তো বড়া এসো জান আমি তখন থেকেই তোমার জন্যই অপেক্ষা করছি এসো চলো যান আর দেরি করো না ফুটো তোমাকে আমি একটা কথা বলবো ফুটো বলো আমার সোনার মাইনা পাখি বলো কি বলবে আমি রাতের অন্ধকারে স্বামীর ঘর ছেড়ে দিলাম তোমাকে ভালোবেসে তুমি আমাকে কখনো কোনোদিন কষ্ট দেবে না তো ফুটো না জান এই বুকের ভিতরে যতদিন প্রাণ থাকবে ততদিন তোমার হাত ছাড়বো না জান তোমাকে ভালোবেসে আপন করে আমার বুকে রেখে দেবো শোনা তোমার ভালোবাসায় যেন সত্যি হয় ফুটো আমিও তোমাকে সারা জীবন কার মতো ভালোবেসে তোমার সাথে জীবন কাটাতে চাই ফুটো কোনো চিন্তা করো না আমার সোনার ময়না পাখি চলো টেনের সময় হয়ে যাচ্ছে চলো